আজ সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরে কোলাঘাটে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবিতে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারকে ধিক্কার জানিয়ে সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং কোলাঘাট ব্লক হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন কোলাঘাট কাঠচড়া ময়দান থেকে কোলাঘাট বিডিও অফিস পর্যন্ত প্রায় 2 কিলোমিটার এই বিক্ষোভ মিছিল চলে। মিছিলে অংশ নিয়েছিলেন কয়েকশো সনাতনী মহিলা এবং পুরুষ।
কর্মসূচিটা ছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। বাংলাদেশে ইসকনের সন্ত চিন্ময় প্রভুকে বাংলাদেশ ইউনিট সরকার গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে এবং বাংলাদেশে যে হিন্দুদের মন্দির ভাঙছে, বিভিন্ন মঠের উপরে অত্যাচার হচ্ছে, বিভিন্ন হিন্দুদের যে দেবদেবীর মূর্তি ভাঙছে ওই ইউনিট সরকার আসার পরে, তারই প্রতিবাদে চিন্ময়ানন্দ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে এবং আরও হিন্দু সনাতনীদের যাদের বাংলাদেশ সরকার নির্বিচারে গ্রেপ্তার করেছে, তাদের নিরপরাধ, তাদেরকে নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের আমাদের এই কর্মসূচি ছিল। হিন্দু জাগরণ মঞ্চের এবং বজরং দল এবং আরও অন্যান্য হিন্দু সংগঠনের সম্মিলিত প্রয়াসে আজকের এই কোলাঘাট যে ব্লক, এই ব্লকে আজকে আমাদের একটা প্রতিবাদ কর্মসূচি ছিল।
দিতেই হবে। অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আজকের গণ আন্দোলন চলছে, চলবে। চিন্ময় প্রভুর মুক্তি দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। অপদার্থ ইউনিট সরকার হায় হায়, অপদার্থ ইউনিট সরকার হায় হায়। এই দুর্গা মায়ের মূর্তি ভেঙে হিন্দুত্বকে দমন করা যায় না, যাবে না। এই হিন্দুকে অপমান করে হিন্দুত্বকে দমন করা যায়।